আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমি মোহাম্মদ নুরুদ্দিন, আপনারা দেখছেন Shantir thikana islam। দর্শক, আজকের আমরা জানার চেষ্টা করব প্রত্যেক ফরজ নামাজের পরে কোন কোন দোয়া এবং জিকিরগুলো আমরা পাঠ করি বা কোন কোন দোয়া এবং জিকিরগুলো পাঠ করতে হয়, পড়তে হয়, সে বিষয়ে আমরা আজকের সংক্ষিপ্তভাবে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দর্শক, প্রথমে বলছি, প্রত্যেক ফরজ নামাজের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অসংখ্য অসংখ্য দোয়া, জিকির, আজগার বসে বসে তিনি পাঠ করতেন। এ বিষয়ে কিন্তু অনেক হাদিসও রয়েছে। অসংখ্য অসংখ্য যে দোয়া জিকির রয়েছে তার মধ্য থেকে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং যেগুলো খুব ফজিলাতপূর্ণ যে দোয়া এবং জিকিরগুলো রয়েছে, সেই দোয়া জিকিরগুলো আসলে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে আমরা তুলে ধরার চেষ্টা করছি। সর্বপ্রথম আপনি যখন সালাম ফিরাবেন, ফরজ নামাজ শেষ করে আপনি যখন সালাম ফিরাবেন, সালাম ফিরানোর পর আপনি তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার পড়বেন। এরপরে আপনি যেটা পড়বেন সেটা হলো আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই দোয়াটা আপনি পাঠ করবেন। এরপরে আপনি যেটা পাঠ করবেন সেটা হলো আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি সম্পর্কে কিন্তু অনেক ফজিলাত রয়েছে। এর আগে আমরা একটা ভিডিও আপনাদেরকে দিয়েছি, সেই ভিডিওতে এই আয়াতুল কুরসির কি ফজিলাত রয়েছে সে বিষয়ে আমরা আলোচনা করেছি। তো সে ভিডিওটা আপনারা চাইলে দেখে আসতে পারেন প্রোফাইলে গিয়ে। তো এই আয়াতুল কুরসির অসংখ্য অসংখ্য ফজিলাত রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কোন ব্যক্তি যদি প্রত্যেক ফরজ নামাজের পরে এই আয়াতুল কুরসি একবার পাঠ করে, তাহলে তার জান্নাতে যাওয়ার মাঝখানে শুধুমাত্র বাধা হলো মৃত্যু, অর্থাৎ সে ব্যক্তি মৃত্যুবরণ করবে আর সরাসরি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত বড় একটা ফজিলাতপূর্ণ বিষয়। আমলটা অনেক ছোট্ট, একটা আয়াত, আয়াতুল কুরসি, ছোট্ট একটা আয়াত, অথচ এর কিন্তু ফজিলত অনেক বেশি। সেজন্য এই আয়াতুল কুরসি এটি কিন্তু আপনি প্রত্যেক ফরজ নামাজের পরে পড়তে আপনি ভুলবেন না। এই আয়াতুল কুরসি আপনি পাঠ করবেন। আর একটা দোয়া আপনি পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটা আপনি পাঠ করতে পারেন। এছাড়াও 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার, এগুলো আপনি পাঠ করবেন। তো অনেক দোয়া জিকির রয়েছে, আরো বহু দোয়া জিকির রয়েছে, কিন্তু সেগুলোর দিকে আমি যাচ্ছি না। আরো একটা আমল আপনারা করতে পারেন, সে আমলটা হলো কি, প্রত্যেক ফরজ নামাজের পরে 3 কুল পড়ে সূরাতুল ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস 3 কুল পড়ার পর আপনারা কি করবেন, দুই হাতটা এইভাবে নিয়ে হাতে ফু দিবেন। ফু দেওয়ার পর সমস্ত শরীরে আপনারা বুলিয়ে দিবেন। এইভাবে তিনবার করবেন। তাহলে কি হবে, যত রকমের দুষ্টু জিন, খবিস এবং যত রকমের খারাপই আছে, এই সমস্ত খারাপই এবং বিপদ আপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। সেই জন্য অবশ্যই আপনারা এই আমলটাও করতে পারেন। তো যাই হোক, আমরা সংক্ষিপ্তভাবে এই বিষয়গুলো জানলাম, জানার চেষ্টা করলাম, আপনাদেরকে শেখানোর চেষ্টা করলাম। যদি আপনারা এর থেকে উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনারা যদি লাইক করেন তাহলে এই ভিডিওটা আরো অনেকের কাছে পৌঁছে দিবে। সেই জন্য অবশ্যই লাইক করবেন, যাতে করে এই ভিডিওটা আরো অন্য অন্য জনের কাছে পৌঁছে যায়। আর যদি আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।